Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে তোমাদের একটা Crab Curry recipe দেবো। তোমরা এটা সমুদ্রের পাড়ে বা অন্যান্য জায়গায় ঘুরতে গিয়ে খেয়ে থাকবে, তো তারই রেসিপি দেবো আজকে। একটু বাড়ির মতন করে করবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কাঁকড়া, সমস্ত কাঁকড়াগুলোতে ঘি ঠাসা। তো এই কাঁকড়াগুলো ছাড়িয়ে নিয়েছি ধুয়ে, আর এখানে আলু নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, একটু আদা রসুন বাটা নিয়েছি। তো প্রথমে সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণে দিয়ে দেবো রান্নায়। আর এখানে টক দই, টমেটো আর পেঁয়াজের একটু পেস্ট করে নিয়েছি। তো প্রথমে আলুটাকে ভাজতে দিয়ে দেবো। তো আলুটা মোটামুটি ভাজা হলে আলুটাকে তুলে নেব। এবার ওই তেলেই আমি একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজটা হালকা একটু সটে করে নেবো। পেঁয়াজ মিনিট খানিক নাড়িয়ে চাড়িয়ে নিলেই হয়ে যাবে, এটা জাস্ট ট্রান্সপারেন্ট হবে। ঠিক সেই সময় টমেটো কুচিটাও দিয়ে দেবো আর সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো এটা দিয়ে হালকা একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে, সেই সময় আদা রসুনের পেস্ট দেবো আর দেবো ওই টমেটো, পেঁয়াজ আর টক দইয়ের পেস্টটা। এবার দিয়ে ভালো করে কষতে হবে, ঠিক যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ঠিক কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেবো ধনিয়া গুঁড়ো। এটা দিয়েও ভালো করে কষে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সঙ্গে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, এটা ঝাল ঝাল করার জন্য। এবার ভালো করে কষে নিতে হবে মশলাটা। এবার ছাড়িয়ে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো। এটা আপনারা যদি চান তো ভেজেও কাঁকড়াগুলো পরে দিতে পারেন, আমি এখানে কাঁচাটাই দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষে নিচ্ছি। এবার সঙ্গে একটু টমেটো সস দিয়ে দেবো, ঠিক এক দেড় চামচের মতন টমেটো সস দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নিতে হবে। এবার যদি এখানে মশলাটা বেশি লেগে আসে তাহলে হালকা জল দিয়ে নিতে পারেন, আমিও এখানে তাই দিয়েছি।
ভালো করে কষে নিয়ে এবার তো কষা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর তারপর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে ওই ভেজে রাখা আলুগুলোও একসাথে দিয়ে দেবো। দিয়ে এবার ঢেকে দেবো ঠিক তিন থেকে চার মিনিট, ম্যাক্সিমাম পাঁচ মিনিট ফুটে উঠলে ব্যাস তৈরি আমাদের Crab Curry. তো এই ছিল আমার Crab Curry recipe. তোমরা এটা কে কে ট্রাই করবে বাড়িতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর খেয়ে দেখতে যে এটা কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। আর Ashok Er Rannaghor সময় দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। দেখা হবে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।